এই যে এই যে বড়দোয়ালার যে রাস্তা হইতেছে, এই রাস্তাতে ব্যাপক দুর্নীতি হইতেছে। রাস্তার দুই দিক দিয়া তারা ব্যারিকেড দিয়ে রাস্তার কাজ করতেছে। সাধারণ জনগণে তারা আসতে এখানে ডাইরেক্ট নিষেধ করতেছে, ব্যারিকেড দিয়ে রাখছে। এইখানে খুদ এসডিও আছে, পিডাব্লিউডির উনি থাকা সত্ত্বেও যে ব্যাপক দুর্নীতি, মানে এটা কল্পনা করা যায় না। তারপর যখন তাদের সাথে আমরা কথা বলছি, তারা বলতেছে যে আমাদের এলাকার প্রধান মেম্বারের সাথে কথা হয়েছে। এখন তারাই জানে আর এলাকার প্রধান মেম্বার জানে তার সাথে কি চুক্তি হয়েছে বা কি কথাবার্তা হয়েছে এই দুর্নীতি নিয়ে, এই রাস্তার দুর্নীতি নিয়ে, এটা আমরা বলতে পারবো না।
না তো
তাদেরকে ধমকের সুরে বলতেছে আমাদের এলাকার প্রধান এবং মেম্বারের সাথে কথা হয়েছে, আমাদের কোনো কিছু বলার থাকলে তাদের সাথে গিয়ে কথা বলতে। এখন কী ব্যাপারে কথা হয়েছে বা কী নিয়ে কথা হয়েছে এটা আমাদের এখনও জানা নেই। রাস্তা বলছে এর থেকে বেশি আমাদের হ্যাঁ মানে করা আমাদের সম্ভব নয়। এখন কেন সম্ভব নয়? পিডাব্লিউডি সরকার তাদের কত টাকা বাজেট দিয়েছে, হ্যাঁ তারা যখন বলছে যে আপনারা যে এইভাবে কাজ করতেছেন, একদিক দিয়ে কোনো কার্পেটিংয়ের কোনো কিচ্ছুই না, পুরানা কার্পেটিংয়ের উপর দিয়ে মারতেছেন, তারা বলতেছে আমরা এভারেজই করে যাইতেছি। তাহলে সরকার কি তাদেরকে এভারেজ করার জন্য টাকা দিছে না ফুল রাস্তা মেরামত করার জন্য টাকা দিছে, এটা আমাদের এখনও জানা নাই, এটা সরকারি ভালো জানাই।
তারা কত কত করে মাল ফেলাইতেছে তারা?
তারা এখানে তারা বলতেছে যেটুক ধরা কোনো জায়গাতে পুরানা কার্পেটিংয়ের উপর দিয়ে তারা পিস এবং ওই যে ম্যাটেরিয়াল দিয়ে চলে যাইতেছে, এখানে আর কোনো কাজই হইতেছে না। আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন।